পুরীর জগন্নাথ মন্দিরে আছে একটি ঘর, সবচেয়ে রহস্যময়, সবচেয়ে নিষিদ্ধ, কোইলি বৈকুণ্ঠ। সাধারণ কেউ সেখানে ঢুকতে পারে না, যেখানে সমাধিস্থ করা হয় পুরনো দেবতাদের মূর্তি। প্রতি বারো থেকে উনিশ বছরে একবার নবকালেবরার সময় যখন নতুন মূর্তি আসে, পুরনো জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে এই ঘরের দেওয়ালের মধ্যেই শুইয়ে রাখা হয়, মাটির নিচে চিরতরে। লোকেরা বলেন এই ঘরের মধ্যে আজও মাঝে মাঝে শোনা যায় নিঃশ্বাস, কান্না, এমনকি আওয়াজও, যেন কেউ ধীরে ধীরে হাঁটছে মাটির তলায়। পুরনো মূর্তির মধ্যে নাকি কিছুটা প্রাণ থেকে যায়, আর সেই প্রাণই ভেসে বেড়ায় ঘরের চারিদিকে। যেদিন কোইলি বৈকুণ্ঠতে এই সমাধি আচার হয়, পুরী শহরে বইতে থাকে এক অদ্ভুত হাওয়া। পাখিরা চুপ করে যায়, কুকুরেরা যেন কিছু অদৃশ্য কিছুকে দেখে চিৎকার করতে থাকে, আর মানুষ তারা শুধু প্রহরার বাইরে দাঁড়িয়ে শোনে সেই নিঃশব্দ কান্না। পুরীর প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে এমন গল্প যা শুধু অনুভব করা যায়, বোঝা যায় না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আরও এমন রহস্য জানতে চাইলে ফলো করুন পুরী রহস্য সিরিজ।